আমার কাছে সেই স্বাদ লাগছে।
আসসালামু আলাইকুম ভাই এবং ভাবিরা, কেমন আছেন হেরা? আমার নাম অলি, আমি যাই গ্রামগঞ্জের গলি। আজ যা জানি হেরা দেয় যাচ্ছি আঁশের ফাল বুঝতে মারো, এই যে জাকার লাডি লয়ে ঘুরতেছে আঁশের পিছে, আর আমি ফেঁক কাদা ফাইরে যাইতাছি এন আঁশ ধরার লাগে। মূলত আজ আমরা এনতে বেড়া আঁশ দুইটা বাচ্চা নে পরে হইতাছে কারণ রান্দা আমরা বন্ধু বান্ধব কয়েকজনে মিলে খায়াম। এটা খাওয়ার মূল উদ্দেশ্যটা হইতাছে গা জাকার হইতাছে গা প্রথম কন্যা সন্তান হয়েছে, সবাই জাকারের সন্তান লাগে দোয়া করবেন। এই যে জাকার দেখছেন কি সিস্টেমে আঁশটা ধরছে, লাড়ি দেখে জাতা মাইরে ধরে, আর আমরা টেনশন হতাছি যে কিরে একটা আঁশ কেমনে ধরবাম দৌড়াই ফেহের মাঝে। বাবু কইতাছে কিরে আমার তো আকলে জায়গা দিতেছে না, কেমনে ধরবাম কেমনে ধরবাম। জাকার কো আমার লগে দেখাইতাছি, এই যে দেখছেন জাকার কেমনে ধরছে। ধরার পরে আমি কইতাছি তে আঁশের মাঝে ফেঁক বইরে থাকে, একটু গুছ গাছ করে দইয়ে টুয়ে দিই, নাইলে তো ফেঁটে মারা লাগাইলবো। জাকার দইয়ে টুয়ে দিল, দে অঙ্ক আবার আর একটা আঁশ ধরার লেগে যাইতেছে গা। এখানে মূলত পাঁচশো আঁশ আছে, এই পাঁচশো আঁশের মাঝে দুইটা বেড়া আঁশ খুঁজে বাহারাটা তো একটু কষ্ট করই, এটা লাগে একটু সময় লাগতেছে হাঁসটি খুঁজে বাইর করতে। এই যে আমি লইছি, লই এখন বাবুর লগে আলাপ করতেছি হাঁসটা কি বুঝন কতখানি হয়েছে, পাতলা না বাড়ি। আসলে মূলত একটু পাতলাই আছে, অনেক বেডি আসে না, মাত্র পাঁচটা বেডা আসে। এটা লেগে এটা আমরা একটু আশা আশি করতেছি, কই এটা তো এখানের ফাড়ার ছুটে মনে হয় যে পাতলা হয়ে পড়বো। যাই হোক, পাতলা মূল বিষয় না, মূলত এটা ফাতি আসতো এটা একটু পাতলাই থাকবো, এখানে যতই খাওয়াক। এরপরে বেডা আস, এটা লেগে পাতলা, এটা ফাতি আসে খাওয়াইলো ওজন কম এটা হে। আর জাকার এই যে মনোযোগ দিয়ে খুঁজতেছে বেড়া আঁশ কোন হানো আছে, এন হইতাছে গা চারশো আঁশ একটা ফাল, এই ফালের মাঝে কই আছে বেড়া আঁশ, বেড়া আঁশ কম, আটটা দশটা বেড়া আঁশ আছে। এর মাঝে আগে দুইটা খাইয়া লাইছে, আর এখন কয়েকটা রয়েছে, এন থেকে আমরা দুইটা খাওয়াইবো জাকার কইছে। আমি কে দেখাইতাছে এই যে জাকার, এই যে জাকার, এটা কি মোটা তাজা একটা আঁশ, জাকারও যাইতাছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা বেড়া না, আমি দেখাইছি যে এটা হচ্ছে বেডি, বেডি দিয়ে আবার ফুকতা টুকতা আছে, দেখতে আবার তাজা আছে। জাকার কইতাছে কি এই যে বেড়া, যেটা দেখবে লেঙ্গুরটা বেহা, এটা থাকা বেড়া আঁশ, এটা দেখতে পরে কইবে। দাদা আমি আর বাবু কইতাছি কই ও আচ্ছা এটা তো জানতাম না আগে, জাকার দেখাইতাছে কই দুই দুই আঁশটা পাইছি, মানে এটা ধরা গেছে, এটা আমি না হতাছি কই না এটা করে বেশি পাতলা দেওয়া যায়, একটা দোষী পাতলা আর একটা মোটা তাজা দেখতে ধর। ঘুরতাছি ঘুরতাছি ঘুরতাছি, অনেক আস না বেড়া আঁশ কোনটা, এরপর আমরা আইডিয়া নাই, জাকার আইডিয়া আছে, জাকার ঘুরতাছে আসার এমনি যা আসা যা উল্টা বা দৌড়ে। যাই হোক আমরা ভাবছিলাম যে অনেক ধরতে কষ্ট হবে, কিন্তু দৌড়ে লাইছি।
আজকের মূলত যে দৃশ্যটা আপনারা দেখা যাচ্ছে এটা দেখা জাকার, আমাদের জাকারের প্রথম কন্যা সন্তান হয়েছে, এটা লেগে আমরা একটা পার্টির আয়োজন করতেছি আর কি, গ্রামের একটা সুন্দর পার্টি, সবাই মিলেমিশে। এটা হচ্ছে হাঁসের কাবাব।
জাকার আঁশ ধরার পরে তো আমি লয়ে ঘুরতাছি, এখন বাবুরে কইতাছি বাবু তো তুই একটু লো আঁশটা, এখন বাবুরা তো দিছে যে আঁশটা বাসেই না, মনে হইতাছে কি যে আর আত দুজি আত্মি সুরটা ধরায় দেন যেত, আত্মিটা লই আত্ম তেলে মনে হয় বাস লইলে, মানে সুডু মুডু আঁশ আর আত বাসে না, হ্যাঁ অত বেড়া মনে হয় যে আত্মিতে বুঝতে মুডো বেড়া। হ্যাঁ কইতাছে ক আরে কি আঁশ লইলাম আত বাসেই না, এই সেই আরো চাংচিং পুং কইতাছে, শয়তানি হতাছে, আইটা যাইতাছে, মানে লড়তে পারে না, অনেক ফেঁক কাদার ভিতরে টেললে খুব কষ্ট হয়ে গেছে আঁশ ধরছে। এই যে জাকারও ঘুরতাছে লাড়ি লইয়া, এই বেটা আবার হাই দিছে, হাই হেলো কইয়া অন ঘুরে গাইরে দেখুন আঁশ যে ধরার টেকনিকটা, টেকনিকটা খুব অসাধারণ। যারা মনে হয় যে আঁশ টাস ধরবাইন দৌড়ায় দত্তারই না দত্তারই না, এই জাকারের পদ্ধতিটা অবলম্বন করেন, এটা দেখুন খুব মজা।
বাবু কিছু বলার থাকলে বলতে পারো।
ইয়াম্মি মাখন, সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগছে। আহ কি দারুণ। ওইতে আশা দিন আসানি ভাইজা।
যাই হোক, বহুত খুঁজাখুঁজির পর আবার একটা পেয়ে গেলাম বেটা, অনেক পেয়ে কাদা।
ক্যামেরা তো লড়ানি যায়, এই তো তো ভিডিও কর, ধরো ভিডিও।
ভাই ভাই ভাই, ও শিট, এই হাঁসটা ধরতে দেয়া জায়গার ফেঁক কাদা।
পেটে পড়ে গেছে গা। এই এটা হালকা একটু যেমন ভারী লাগে, চলবো ঠিক আছে। হাসা এটা, হ্যাঁ ওকে। ইয়া সেই স্বাদ।
আঁশ ধরার টেকনিকটা দেখছেন জাকারে কেমনে আঁশটা ধরছে, আর আঁশ ধরা দেখে তো মনে হয় যে আস্তে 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 দমটা পিছন দিয়ে বাইরে হতে লইছি এমন বা ধরছে। এই যে বেটা আবার ফাউটাও কালা লইতাছে, কারণ ফেহের মাঝে পড়ে গেছে গা। আর হেন দে বাবু তো জিব্বা জাব্বা ঘুরাইয়া মজা আগেই খাইয়া লাইছে আঁশের। হেন দে জাকার ফাউ সাউ দইছে, আমিও কইতাছি দুইটা আঁশ লইছি, যাই হোক এখন দুইটা মিলায় ভালোই। পাতি আসি তো ছুডু ছুডু, রাজা আসলে বড় থাকলো আর কি। জাকার ওজনটা দেখতাছে, কইতাছে এটা একটু ভালোই আছে, মুডা তাজা আছে। আমি কই না সমস্যা নাই, যেমন হয়ে আছে।
দুইটা হাঁস ধরলাম, ভাবছিলাম হাঁসগুলো অনেক ভারী হইব বাকি, কিন্তু এই হাঁসটি হচ্ছে আমার বন্ধু অনেকের মতো রোগা পাতলা। এটা বেশি।
হাসিটি আবার ভালো আছে অনেকের বউয়ের মতো।
ফাউটাও কলায় উঠতে বসি বাড়ির জানার লাগে আঁশ লইয়া ফাউটাও কলাইছি, কলাইলে লাভ কি? এই যে দেখুন গ্রামের রাস্তা, বৃষ্টি নামছে আর অবস্থাটা দেখুন, আটটা যাওয়ার মতো কোনো ভাও নাই। যাওয়া জুতাটি কিনছিলাম, পরে জুতাটি আবার হাতে লইছি। যাই হোক, আইনহারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন আইনহারা অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আইনহারা গ্রামগঞ্জের দৃশ্য দেখানোর চেষ্টা করবাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।